জয় নিতাই। সবাই কেমন আছেন? নিতাই চাঁদের কৃপাতে আমরা কিন্তু ভালোই আছি। আর আজকে তো dol utsav, তো আজকে তো খুবই ভালো থাকার দিন। তো সবাইকে নিয়ে আপনারাও আজ খুব ভালো থাকুন, ভালো করে আজকের দিন কাটান, ভগবানের চরণে আজকে আবির দিয়ে ভরিয়ে দিন। তো আমাদেরও ভগবানকে সিংহাসন থেকে আবির দেওয়ার জন্য সিংহাসন থেকে সরিয়ে এনে বসানো হয়েছিল সকাল সকালই। তো এবার আবির দেওয়ার পালা। তো ভগবানের পোশাক পরিবর্তন করে সুন্দর করে শৃঙ্গার করে নিয়ে বসানো হয়েছে। এবার আবির দেওয়া হচ্ছে। সবাই দর্শন করুন ভগবানের দোল লীলা। প্রতি বছরই আমরা দোলের দিন একদম সকালে মাই করেন, মা সিংহাসন থেকে আলাদা জায়গায় ভগবানকে এনে বসান। তারপরে সেখানে আবির ভগবানকে প্রথমে দেওয়া হয়, সে প্রসাদী আবির রাখা থাকে। অনেকে এসে আবির ভগবানকে দেন এবং তারপরে আমরা নিজেরা বড়দেরকে, ছোটরা ছোটদেরকে, বড়রা সবাই সবাইকে আবির দিয়ে থাকি। আর দেখুন আবির মাখার পরে ভগবানকে কি অপূর্ব সুন্দর দেখতে লাগছে, সব একদম রঙিন হয়ে উঠেছেন ভগবান। তো ভগবানকে দেওয়ার পর এবার আমাদের নিজেদের মধ্যে আমরা একটু আবির দিই। পায়ে আমরা কেউ কাউকে আবির দিই না, কারণ হচ্ছে ভগবানকেই একমাত্র শুধুমাত্র চরণে আবির দেওয়া যেতে পারে। তো এরপরে ভগবানকে আবির দেওয়ার পরে আমরা নিজেদের মধ্যে একটু আবির সবাই সবাইকে দিই। তারই একটু ভিডিও তুলেছিলাম, সেটা পোস্ট করলাম। আবির দেওয়ার পরে আমরা বাড়ি থেকে আবির নিয়ে আশেপাশে যে বাড়িগুলোতে গোপাল রয়েছে, ভগবান সেবা পূজা হয়, সেসব বাড়িতে গেছিলাম। সেখানে গিয়ে আবির দিয়ে আসি। যেমন এটা একটা বাড়িতে আমরা এসেছিলাম, সেখানে দোলমঞ্চে ভগবানকে নামানো হয়েছিল, সেখানে আমরা আবির দিয়েছিলাম। দোলমঞ্চে আবির দেওয়ার পরে আরও কয়েকটা বাড়িতে আমরা গেছিলাম যেখানে নিত্য ভগবানের সেবা পুজো হয়, তারা প্রসাদ পান, তাদেরকে আমরা আবির দিয়ে আসি। ভালোই লাগে। আগে তো ছোটোবেলাতে বিভিন্ন বাড়িতে যেতাম আবির দিতে, পাড়াতে পাড়াতে কাকু কাকিমাদেরকে, তারপর ছোটো ছোটো ভাই বোন যারা ছিল তাদেরকে আবির দিয়ে আসতাম। তারা আমাদের মিষ্টি কিংবা বোঁদে কিংবা গুজিয়া এগুলো দিতেন, আমরা সেটা খেতাম, ভালো লাগতো। সেই আবির হাত মাখা হাতেই কিন্তু সেগুলো খেতাম। তো যাই হোক, ছোটোবেলার দিনটা একরকম ছিল, এখন আবার দিনটা বড় হয়ে গেছে অনেকটাই, এখন একরকম। তো সবার বাড়িতে যেটুকু পেরেছি আবির দিয়ে আমরা বাড়িতে চলে আসি এবং তারপরে বাড়িতে আসার পরে কিন্তু আমাদের ভোগের রান্নাটা করা অনেকটাই বাকি ছিল, সেগুলো সব সারতে থাকি। এখন এই বাড়িতে বাড়িতে আবির দিতে যাওয়ার রীতিটা কিন্তু অনেকটাই কমে গেছে। এখন dol utsav মানে ডিজে কিংবা হয়তো একটু অন্যরকম হয়ে গেছে এখন dol utsav পালনটা মানুষের কাছে। তো আমার কিন্তু এটাই ভালো লাগে, বাড়িতে বাড়িতে সবার সাথে একটা সখ্যতা বিনিময়, সবার বাড়িতে গিয়ে একটু আবির কপালে ছুঁয়ে আসা, তাদের সাথে একটু হাসি মুখে কথা বলা। আর যাই হোক, আমাদের তো আবির নেওয়া হয়ে গেছিলো, কিন্তু বাবা একটু দেরিতে স্নান করায় বাবাকে পরে আবির দেওয়া হয়েছে। তো বাবাকে আবির দিয়ে এবার আমরা কিন্তু পরিষ্কার হয়ে স্নান টান করে আমি রান্নাঘর করতে ঢুকে পড়েছিলাম, কারণ ভোগের রান্না বাকি ছিল। আর এটা হলো রাত্রেবেলাতে যারা আসবে, প্রসাদ পাবে, ভগবানের অভিষেক দর্শন করবে, তারা তাদেরকে অনুকল্প প্রসাদ দেওয়ার জন্য এই রান্নাটা করা হচ্ছিল। তো যাই হোক, সন্ধেবেলাতে ভগবানকে খুব সুন্দর করে শৃঙ্গার করা হয় অভিষেকের ঠিক আগে আগে, কারণ সন্ধ্যাতে অনেক ভক্তরাই বাড়িতে আসার কথা ছিল, পাঠ হবে, কীর্তন হবে, প্লাস ভগবানের অভিষেক হবে। তো এগুলো দর্শন আপনারাও পাবেন, আমি ভিডিওতে সবই তুলে রেখেছি। তো এখন আমাদের ভগবানকে দর্শন করুন। গোপালজি মহারাজ আছেন, নিতাই গৌর রয়েছেন, রাধা গোবিন্দজি রয়েছেন আর গিরিধারী রয়েছেন। সবাই দর্শন করুন, সবাইকে সুন্দর করে শৃঙ্গার করা হয়েছে। এরপর শুরু হবে Mohaprabhur Abhishek পর্ব, আপনারা অভিষেক পর্ব দর্শন করুন।
অভিষেক পর্ব কমপ্লিট। এবার অভিষেকের পর ভগবানকে সুন্দর করে শৃঙ্গার করিয়ে নিয়ে তারপরে হবে ভগবানের আরতি, আর আরতির পরে ভোগ। পঞ্চপ্রদীপের পর একে একে জলশঙ্খ, বস্ত্রখণ্ড, তারপরে পুষ্প এবং তারপরে ময়ূর পাখা এবং সবশেষে চামর দিয়ে ভগবানের আরতি দেখানো হয়। আরতি দর্শন করুন।
আরতির পর ভোগ নিবেদন করে এসে বাইরে কিছুক্ষণ কীর্তন করার পরে এবার পর্দা যখন খোলা হলো তখন সবাই ভোগ দর্শন করলেন। আমি সেই সময় একটু ছোট করে ভিডিও করে রেখেছিলাম যাতে করে আপনাদেরও সেই ভোগ দর্শন করাতে পারি। আপনারাও সবাই আনন্দ সহকারে ভোগ দর্শন করুন। কখনো সুযোগ হলে আমাদের ঠাকুর অঙ্গনে আসবেন, তবেই প্রসাদ পাওয়াতে পারবো। আর সবশেষে আমরা দুজন একটু ছবি তুলেছি একসাথে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকুন, ভালো রাখুন সবাইকে, সবাইকে নিয়ে ভালো থাকুন, তাহলে জীবনটা আনন্দময় হয়ে উঠবে। ঠিক আছে, তাহলে জয় নিতাই।